আসসালামু আলাইকুম। আমি জাহাঙ্গীর আলম ছোট্ট একটি প্রশ্ন নিয়ে জ্ঞানীদের সামনে হাজির হলাম। সেটি হলো আমাদের দেশের অন্তর্বর্তী সরকার। এই অন্তর্বর্তী সরকার গঠনের শুরুতেই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি বাংলাদেশের মানুষকে উদ্দেশ্য করে একটি চমৎকার গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন। তিনি বলেছিলেন তিনি হচ্ছেন বাংলাদেশের ছাত্রদের দ্বারা নিয়োগকৃত। তো যাই হোক, তিনি তখন আরও বলেছিলেন যে আসলে বাংলাদেশের ছাত্র জনতা তথা বাংলাদেশের জনগণের মতামতের ভিত্তিতেই তিনি যে কোনো সিদ্ধান্ত নিয়ে আসলে সরকার পরিচালনা করবেন। তো আমরা আসলে তার এই বক্তব্য শুনে, তার কথা শুনে আমরা খুব ভালো লেগেছিল, আশ্বস্ত হয়েছিলাম যে আসলে তিনি যেভাবে বলেছিলেন সেইভাবে আসলে তার সরকার চলবে। তো যাই হোক, সেই অন্তর্বর্তী সরকারের ভিতরে আমরা কিছুদিন আগে দেখলাম একজন বিতর্কিত উপদেষ্টাকে উপদেষ্টা নিয়োগ নিয়ে বাংলাদেশের অধিকাংশ মানুষ এবং বাংলাদেশের ছাত্র জনতা তুমুলভাবে অনলাইনে অফলাইনে তাকে অপসারণের ব্যাপারে মানে প্রতিবাদ জানালেন এবং বাংলা ভাষাভাষী সারা পৃথিবীর বিভিন্ন দেশে বাংলা ভাষাভাষী যত মানুষ রয়েছেন অধিকাংশ মানুষ সেই উপদেষ্টাকে অপসারণ করার ব্যাপারে প্রতিবাদ জানিয়েছিলেন। তো যাই হোক, সেই উপদেষ্টা নিয়োগের পরে বেশ কিছুদিন কেটে যাওয়ার পরেও এখনও আমার জানা মতে সেই বিতর্কিত উপদেষ্টা উপদেষ্টা পরিষদে বহাল তরিকতেই আছেন। আমার প্রশ্ন হলো, জ্ঞানীদের কাছে আমার প্রশ্ন হলো যে এই সরকার আসলে একটি বৈষম্য বিরোধী সমাজ, একটি বৈষম্য বিরোধী দেশ গঠন করতে চাচ্ছে। তারা বিভিন্ন সেক্টরকে মানে সংস্কার করে ঢেলে সাজানোর চেষ্টা করতেছে। এখন আমার প্রশ্ন হইল, বিভিন্ন সেক্টর যেহেতু তারা ঢেলে সাজানোর চেষ্টা করতেছে, বাংলাদেশের অধিকাংশ মানুষের মানে এই রকম তুমুল প্রতিবাদের মুখে একজন বিতর্কিত উপদেষ্টা তারা উপদেষ্টা পরিষদে কয়েকদিন যাওয়ার পরেও এখনও তারা সেই বিতর্কিত উপদেষ্টাকে সেখানেই ধরে রেখেছেন। আমার প্রশ্ন হলো, যেই উপদেষ্টা নিয়োগ নিয়ে সারা বাংলাদেশের অধিকাংশ মানুষ এত তুমুল প্রতিবাদ করলেন, তাহলে এই বৈষম্য বিরোধী অন্তর্বর্তী সরকার অবশ্যই আমি মনে করি তাদের উচিত ছিল যে জনগণ তথা বাংলাদেশের ছাত্র জনতা যা চাইতেছেন অবশ্যই তাদের মতামতকে মূল্যায়ন করা উচিত ছিল এই সরকারের। কিন্তু অনেক দিন যাওয়ার পরেও এখনও বিভিন্ন জায়গায় অনলাইনের বিভিন্ন সারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রতিবাদের সুর আমরা এখনও দেখতেছি। এখনও সেই বিতর্কিত উপদেষ্টা কিভাবে সেই উপদেষ্টা পরিষদে বহাল থাকে, এটা আসলে আমার মাথায় ঢোকে না। তো আমরা সাধারণ মানুষ আশা করব যে বাংলাদেশের এই ঐতিহ্য অন্তর্বর্তী সরকার যেইভাবে শুরু থেকে বাংলাদেশের মানুষকে যেইভাবে আশ্বস্ত করে আসতেছেন যে বাংলাদেশকে একটি বৈষম্য বিরোধী দেশ গঠনে তারা চেষ্টা করতেছেন এবং বাংলাদেশের বিভিন্ন অনিয়ম দুর্নীতি বন্ধ করার জন্য বাংলাদেশের বিভিন্ন সেক্টরকে সংস্কার করে তারা ঢেলে সাজানোর চেষ্টা করতেছেন। সুতরাং তারা যেহেতু ভালো কাজ করতেছেন, আমরা সাধারণ মানুষ আমাদের আশা যে এই সরকার যেহেতু ভালো কাজ করার চেষ্টা করতেছেন, সরকার বিভিন্ন সেক্টরকে সংস্কার করার চেষ্টা করতেছেন, সুতরাং মানুষ চায় না এই রকম উপদেষ্টা, বিতর্কিত উপদেষ্টা দিয়ে সুন্দরভাবে বাংলাদেশ সংস্কার করা সম্ভব নয় বলে আমরা সাধারণ মানুষ মনে করি। সুতরাং আমরা মনে করি যে উপদেষ্টা পরিষদে অবশ্যই সারা বাংলাদেশের এবং ছাত্র জনতার গ্রহণযোগ্য যারা, এই রকম লোক দ্বারা যারা যারা হচ্ছে জেনারেল একদম উচ্চশিক্ষিত, ডক্টরেট ডিগ্রি অর্জন করা এবং সকল বিষয়ে চৌকুশ চৌকুশ জ্ঞানের অধিকারী, এই রকম বিচক্ষণ ভালো ভদ্র মানুষ দিয়ে এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ পরিচালনা, সরকার পরিচালনা করা উচিত বলে আমরা সাধারণ মানুষ মনে করি। তো আমার প্রশ্ন হচ্ছে জ্ঞানীদের কাছে, জ্ঞানী যারা রয়েছেন, যে এই যে বিতর্কিত উপদেষ্টা এখনো অনেক দিন যাওয়ার পরে এখনো সেই উপদেষ্টা পরিষদে কিভাবে বহাল থেকে এই উপদেষ্টা পরিষদকে আসলে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতেছেন, এটা আসলে আমি মনে করি খুবই দুঃখজনক। আমরা চাইব সাধারণ মানুষ যে বিতর্কিত উপদেষ্টা অপসারণের জন্য সারা বাংলাদেশের মানুষ যেইভাবে আসলে এই সরকারের কাছে আবেদন করেছে, অবশ্যই সরকার মানুষের মতামত এবং ছাত্র জনতার মতামতকে অবশ্যই মূল্যায়ন করা উচিত বলে আমি মনে করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।